আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আর আপনাদেরকে কিন্তু একটা কথা বলতে ভুলেই গেছি, বাট এখন বলে দিচ্ছি যে ভাই আমি কিন্তু ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট করে ফেলেছি, আর কালকে আমি কার্ডটা হাতে পেয়েছি, আর আজকেই চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সো বুঝতেই পারতেছেন আমি এই ড্রাইভিং লাইসেন্সটার জন্য কতটা আটকে ছিলাম। সো আজকেই আমি চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এখন কিন্তু আমরা পদ্মা সেতু টোল প্লাজারের কাছে। এখন কিন্তু আমি জানি না আসলে পদ্মা সেতুতে বর্তমান বাইক পারাপার করতে দিচ্ছে কি না, তাই এখানে দাঁড়িয়ে ভাইদের কাছ থেকে শিওর হয়ে নিলাম, জেনে নিলাম যে ভাই পদ্মা সেতু থেকে এখন বাইক পারাপার হতে দিচ্ছে কি না। সো ওনারা বললো যে ভাইয়া এদিক দিয়ে চলে যাও, এখন কোনো সমস্যা নেই। আমি ওনাদের কথা মতন এদিক দিয়ে চলে যাচ্ছিলাম। দেখা যাক সেই কাঙ্ক্ষিত আপুটাকে আমরা দেখতে পাই কিনা, যেটা ভাইরাল হয়েছিল। এখানে নাকি অনেক সুন্দরী একটা আপু থাকে। সো আপনারা দেখার জন্য ওয়েট করতে থাকুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন। অবশ্যই আমাদের এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমি কিন্তু এখন থেকে নিয়মিত আমার ব্লগ ভিডিও দিতে থাকবো, ইনশাল্লাহ আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো সেজন্য অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু টোল প্লাজার কাছে কাছে চলে আসছি, দেখা যাক সেই আপুটার কাঙ্ক্ষিত আপুটার দেখা পাই কিনা। আমরা কিন্তু একটা বাইক সিরিয়াল, তারপর পরে আমরা টোল দিব। এখন আমার ভাইয়া বলছিল যে টোলটা আমি দিয়ে দিই, আচ্ছা ঠিক আছে আমি তাকে দিতে বলি। দেখা যাক আমরা সেই আপুটার দেখা পাই কিনা। সো আপনারা কিন্তু ওয়েট করতে থাকুন। ভাই এটা কি সে আপু? না, সে আপুটা তো অনেক কিউট ছিল, বাট এটা মাশাআল্লাহ এটাও ভালো, বাট সে আপুটা কিন্তু অস্থির, অনেক কিউট ছিল, যেটা পুরো বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছিল সেই আপুটাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর এই আপুটাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখন কিন্তু আমার ভাইয়ার টোলটা দিল, কিন্তু এক হাজার টাকার নোট থাকা একটু সময় লাগছিল, বাট এদিক সেদিক করে বাংটি করে দিয়েছে। যাক, এখন আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত পদ্মা সেতুতে। তবে পদ্মা সেতুর পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন সব ধরনের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।